নমস্কার বন্ধুরা, যুবশ্রী প্রকল্পে একটা নতুন আপডেট নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে যে যুবশ্রী প্রকল্পে আপনারা যদি আবেদন করেন তো প্রত্যেক মাসে কিন্তু 1500 টাকা করে পেয়ে যাবেন। তো কারা কারা পাবেন এবং কীভাবে আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন, যোগ্যতা কী রয়েছে এবং অনলাইনে খুব সহজেই আবেদন করতে পারবেন, তো কী কী প্রসেস রয়েছে সমস্ত কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন দেখা যাক। দেখুন বন্ধুরা, এই জায়গায় কি বলা হয়েছে। যুবশ্রী স্কিম রাজ্য সরকারের তরফে একাধিক জনপ্রিয় প্রকল্প রয়েছে, তার মধ্যে অন্যতম একটি প্রকল্প হলো যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের বেকার যুবক যুবতীদের মাসিক 1500 টাকা প্রদান করা হয়। এছাড়া এই প্রকল্পের মাধ্যমে যুবক যুবতীদের বিভিন্ন কর্মক্ষেত্রে দক্ষ করে তোলার ব্যবস্থা রয়েছে। পশ্চিমবঙ্গের যুবক যুবতী যারা সাম্প্রতিক তাদের পড়াশোনা সম্পূর্ণ করেছেন তারা আবেদনযোগ্য। নিম্ন প্রকল্প সংক্রান্ত বিস্তারিত তথ্য যেমন প্রকল্পে কী কী সুবিধা প্রদান করা হবে, আবেদনের পদ্ধতি কী রয়েছে, আবেদনের যোগ্যতা এবং প্রভৃতি আলোচনা করা হলে, তাই আপনি অথবা আপনার পরিবারে কেউ যুবশ্রী প্রকল্পের সুবিধা নিতে চাইলে প্রতিবেদনটি প্রথম থেকে শেষ পর্যন্ত বিস্তারিত দেখে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করুন। ঠিক আছে, চলুন নেক্সট পেজে কী বলা হয়েছে আমরা দেখে নেব। যুবশ্রী প্রকল্প বর্তমান রাজ্য সরকার যুবক যুবতীদের দক্ষতা উন্নত করতে এবং কর্মসংস্থান বৃদ্ধির জন্য যুবশ্রী প্রকল্প সূচনা করছেন। এই প্রকল্পের মাধ্যমে চাকরি পাওয়ার ক্ষেত্রে প্রশিক্ষণ প্রদান করা হয়। যতদিন পর্যন্ত চাকরি না হবে ততদিন পর্যন্ত যুবক যুবতীদের মাসিক 1500 টাকা কিন্তু ভাতা প্রদান করা হয়। অর্থাৎ আপনারা পড়াশোনা করছেন এবং চাকরি পাচ্ছেন না, তাই যতদিন পর্যন্ত চাকরি পাচ্ছেন ততদিন কিন্তু প্রত্যেক মাসে কিন্তু আপনারা 1500 টাকা করে পেয়ে যাবেন। ঠিক আছে, এছাড়াও একাধিক সুবিধা রয়েছে না কি রয়েছে না, রাজ্যে ন্যূনতম 18 বছর থেকে সর্বোচ্চ 45 বছর বয়সী যুবক যুবতীদের প্রকল্প আবেদন জানাতে পারবেন। অর্থাৎ আবেদনকারীকে বয়স হতে হবে 18 থেকে 45 বছরের মধ্যে। আবেদন প্রক্রিয়া অনলাইন বা অফলাইন উভয়ের মাধ্যমে সম্পূর্ণ করা যায়। দেখুন এই জায়গায় প্রকল্পের সুবিধা কী রয়েছে। রাজ্যের বেকার যুবক যুবতীদের অন্যতম একটি প্রকল্প যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে আবেদনকারী প্রতি মাসে 1500 টাকা পাবেন। মাসিক ভাতার পাশাপাশি দক্ষতা উন্নয়ন এবং প্রকল্পটি কর্মসংস্থান উন্নত করার জন্য মৌলিক যোগাযোগ এবং ITI প্রশিক্ষণ প্রদান করা হবে। এই প্রশিক্ষণ যুবক যুবতীদের চাকরির বাজারের জন্য আরও ভালোভাবে প্রস্তুত হতে সহায়তা করবে। আর এখানে দেখুন বন্ধুরা কি বলা হচ্ছে না, আবেদনের যোগ্যতা কি রয়েছে। আবেদনের যোগ্যতাটা দেখুন, আবেদনের যোগ্যতাটা রয়েছে আপনার যুবশ্রী প্রকল্পে আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে প্রথমত। দ্বিতীয় হচ্ছে আবেদনকারীর বয়স কিন্তু 18 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে আবেদনকারীকে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস করতে হবে। অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রে কমপক্ষে কিন্তু আবেদনকারীকে অষ্টম শ্রেণী পাশ করতে হবে। এছাড়া পশ্চিমবঙ্গের কর্মসংস্থান ব্যাংকে রেজিস্ট্রেশন করতে হবে, অর্থাৎ কর্মসংস্থান ব্যাংকে রেজিস্ট্রেশন করতে হবে, অর্থাৎ employment bank রেজিস্ট্রেশন করতে হবে। সরকারি বা বেসরকারি চাকরি কর্মরত থাকলে এই প্রকল্পে কিন্তু আবেদন করতে পারবেন না, অর্থাৎ আপনি যদি সরকারি বা বেসরকারি কোনো চাকরি করেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন না। সদ্য পড়াশোনা সম্পূর্ণ করেছেন এমন যুবক যুবতী আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন, ঠিক আছে। নেক্সট পেজে দেখুন কী বলা হয়েছে, আবেদনের পদ্ধতি কী রয়েছে, আপনারা কীভাবে আবেদন করবেন। দেখুন, যুবশ্রী প্রকল্পে আবেদনের জন্য অনলাইন বা অফলাইন উভয় পদ্ধতি উপলব্ধ রয়েছে। অনলাইন আবেদনের জন্য আপনাদের সর্বপ্রথমে যুবশ্রী ওয়েবসাইটে ভিজিট করতে হবে। ওয়েবসাইটে ভিজিট করে নিউ এনরোলমেন্ট জব সিকার বিকল্পে ক্লিক করতে হবে। আপনার বিবরণ প্রদান করে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেলে আপনার রেজিস্ট্রেশন কপি প্রিন্ট আউট বের করে নিতে হবে। প্রয়োজনীয় নথিপত্র সহ এই প্রিন্ট আউট আপনার নিকটতম কর্মসংস্থান কেন্দ্রে জমা দিলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। অর্থাৎ আপনাদের এখানে অনলাইন আবেদন করার পর সমস্ত কিছু ডকুমেন্ট প্রিন্ট আউট করে নেবেন আর জেরক্স টেরক্স করে নেবেন। তারপরে কর্মসংস্থান যে employment bank আছে সেই আপনার কর্মসংস্থান সেই ব্যাংকে কিন্তু আপনারা জমা দিয়ে দেবেন, ঠিক আছে। নেক্সট পেজ দেখুন, আর এখানে নেক্সট পেজে বলা হয়েছে যে যুবশ্রী প্রকল্প আবেদন করার জন্য আপনার কী কী ডকুমেন্ট লাগবে, সেই ডকুমেন্টগুলো আমি এখানে বলে দিচ্ছি। যুবশ্রী প্রকল্প আবেদনের জন্য যুবক যুবতীদের বেশ কিছু নথিপত্রের প্রয়োজন রয়েছে। নিম্ন প্রয়োজনীয় নথিপত্রগুলি উল্লেখ করা হলো। আবেদনকারীর জন্য প্রমাণ হিসাবে বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিক অ্যাডমিট কার্ড, ঠিক আছে। জন্মের প্রমাণ হিসাবে তোমার জন্ম সার্টিফিকেট বা মাধ্যমিক অ্যাডমিট কার্ড, পরিচয়পত্র হিসাবে আধার কার্ডের জেরক্স ও ভোটার কার্ডের জেরক্স, আবেদনকারী সচল ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, ঠিক আছে, আর রঙিন পাসপোর্ট সাইজের ফটো, ঠিক আছে। আর এখানে বলা হয়েছে যুবশ্রী প্রকল্প সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য পেতে রাজ্য সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। যুবশ্রী প্রকল্প নিয়ে পরবর্তী কোনো আপডেট প্রকাশিত হলে আপনাদের জানানো হবে। তো বন্ধুরা, সুতরাং আপনারা জানতেই পারছেন যে কী কী ডকুমেন্ট লাগছে। আপনাদের মাধ্যমিকে অ্যাডমিট কার্ড লাগছে, আধার কার্ড, ভোটার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট আর পাসপোর্ট সাইজের ফটো এক কপি, ঠিক আছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। পরে নেক্সট ভিডিওতে দেখা হবে। আর আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটি। Thank you.